এহসান মুচকি হাসে। তারপর হঠাৎই মেহনুরকে নিজের বক্ষস্থলের মধ্যে শক্ত করে আঁকড়ে ধরে নেয়। মেহনুরের পিঠে হাত বুলিয়ে ঘায়াল গলার স্বরে বলে,
নতুন করে কি আর ধ্বংস হব? ধ্বংস তো আমি হয়ে গেছি, তবে পাপে নয়, তোমার অস্তিত্বের প্রেমে।
এই বলে এহসান মেহনুরকে আরো শক্ত করে আঁকড়ে ধরে। তারপর একে একে চারটি ডুব দেয় আর মুখে জোরে উচ্চারণ করতে থাকে, হে আল্লাহ, আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং আমাকে পবিত্রদের অন্তর্ভুক্ত করুন। মেহনুর উক্ত ডুবে নাকানি চুবানি খেয়ে গেছে। এহসান ধীরে ধীরে ওর হাত ধরে ওকে সিঁড়ির উপর নিয়ে আসে। পানিতে ভেজে মেহনুরের সারা শরীরে অভয় স্পষ্ট দেখা যাচ্ছে। চাঁদের ঘোরালোয় চকচকে ভাসছে মেহনুরের ফর্সা শরীরের অভয়। তবে এতে এহসানের চোখ আটকায় না। এহসান মেহনুরের একদম নিকটে চলে আসে। মেহনুর একই ধারে কাঁপছে ভয়ে, ঠান্ডায়। এত রাতে এই পুকুরের ঠান্ডা পানিতে গোসল করা কি আর মুখের কথা? এহসান মেহনুরের একদম কাছে চলে আসে। এহসানের গরম নিঃশ্বাস মেহনুরের সর্ব গায়ে ছড়িয়ে পড়েছে, আর তারই সেই অসম্ভব সুন্দর শরীরের ঘ্রাণ। এই ঘ্রাণ গোসল করলেও যায় না কি? কেন যায় না? মেহনুর এখন এসব ভাবতে ব্যস্ত। তখনই এহসান মেহনুরের কাঁধে ঝুলে থাকা ওড়নাটা নিয়ে নেয়। অতঃপর ওড়নাটাকে দুদিকে ধরে ঝাড়ি মারে যাতে পানি ঝরে যায়। তারপর মেহনুরের পানে এক পলক তাকিয়ে ওড়নাখানা সুন্দর করে জড়িয়ে দেয় মেহনুরের গালে। এহসান মেহনুরকে আলতো করে কোলে তুলে নেয়। মেহনুরের ভেজা শরীরে এহসানের স্পর্শ লাগতে শরীর কেঁপে ওঠে তার। লজ্জা, ঘৃণা, বিদ্বেষ সব মিলিয়ে যেন দম বন্ধ করা অনুভূতি ছড়িয়ে পড়ে বুকের ভেতর। এহসান ধীর পায়ে এগিয়ে চলে, শক্ত করে মেহনুরকে ধরে রেখেছে বুকে। এহসান তাকায় মেহনুরের দিকে তৃষ্ণার্ত ভালোবাসার চোখে। গভীর দাবানলের মতো দহন জ্বালা ছড়ানো সে দৃষ্টি। মেহনুরও তাকিয়ে আছে এহসানের পানে। তবে মেহনুরের চোখে কেবল ঘৃণা, কেবল বিদ্বেষ। যেন এই পুরুষটা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, সবচেয়ে ঘৃণ্য অস্তিত্ব। ভয়ঙ্কর সুন্দর পুরুষ এই এহসান তালুকদার। আল্লাহ যেমন তাকে দাপট দিয়েছেন, যেমন তাকে সাম্রাজ্যের মসনদ দিয়েছেন, তেমনি অপরিসীম সৌন্দর্যেও রাঙিয়ে দিয়েছেন। মেহনুর স্পষ্ট দেখতে পায় ঠান্ডায় এহসানের নাকের ডগা লাল হয়ে গেছে, খয়েরি ঠোঁট পানসে হয়ে গেছে, দাড়ির গোড়ায় জমে থাকা পানির ছোট ছোট বিন্দুগুলো চকচক করছে ক্ষীণ আলোয়। এতটা ভয়ঙ্কর সুন্দর পুরুষ সে খুন করতে পারে? নিকৃষ্টভাবে কাউকে ছিঁড়ে খেতে পারে? একজন অচেনা মানুষকে বললে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু মেহনুর জানে এটাই সত্য, এটাই বাস্তব। এই এহসান তালুকদার একজন রাক্ষস, একজন নরখাদক, একটা পশু। তার প্রতি মেহনুরের ঘৃণা প্রতি মুহূর্তে তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে। এহসান মেহনুরের এমন ঘৃণা ভরা দৃষ্টি দেখে মেহনুরের দিকে তাকিয়ে থাকে। চোখে একরাশ অসহায়তা, কণ্ঠে গভীর বেদনার সুর নিয়ে বলে,
এতটা ঘৃণা নিয়ে তাকিও না আমার পানে। আমি এহসান সব সহ্য করতে পারবো, কিন্তু তোমার এই ঘৃণার দৃষ্টি সহ্য করতে পারবো না।
মেহনুর স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে, কণ্ঠে বিন্দুমাত্র অনুভূতি নেই, তাও দাঁত চেপে বলে।
আপনি শুধুই ঘৃণার যোগ্য, শুধু ঘৃণার।
এহসান মৃদু হাসে, ব্যাকুল গলায় বলে।
অপবিত্র আমি পবিত্র হতে তো আর পারবো না, তুমি পবিত্রের যোগ্য। তাহলে না হয় হলামই তোমার ঘৃণার যোগ্য।
মেহনুর বিদ্রুপের হাসি দেয়, ঠোঁট বাঁকিয়ে তাচ্ছিল্যের সুরে বলে।
এসব নাটকের সংলাপ আমার সামনে না করলেই ভালো হয়।
এহসান বাড়ির সদর দরজায় পা রাখার আগে একবার ফিরে তাকায় মেহনুরের দিকে। চোখে প্রবল যন্ত্রণা, কণ্ঠে চিরন্তন আক্ষেপ নিয়ে বলে।
ইস, যদি আমার অন্তরখানা তোকে বের করে দেখাতে পারতাম, তাহলে বুঝতিস এই এহসানের ভালোবাসা কাকে বলে।
মেহনুরের চোখে কোনো নরম ভাব আসে না, কণ্ঠে কঠিন সত্যের মতো ঝরে পড়ে। বলে।
আপনার মতো মানুষের মুখে ভালোবাসা শব্দটা উচ্চারণ করাও মানায় না। এতে পৃথিবীর সব ভালোবাসার অপমান হবে।
এহসান আর কিচ্ছু বলে না, একটা দীর্ঘশ্বাস ফেলে মেহনুরকে বুকের ভেতর আগলে রেখে এগিয়ে যায়, অতঃপর কক্ষে প্রবেশ করে। মেহনুরের মনে ভয় ছিল যদি কেউ তাদের এভাবে দেখে ফেলে, যদি ভুল বুঝে। কিন্তু আশ্চর্যের বিষয়, তেমন কিছুই হলো না। কিন্তু কক্ষে প্রবেশ করতেই সে বিস্ময়ে হতবাক। কিছুক্ষণ আগেই যেখানে রক্তের ছোপ লেগেছিল, যেখানে মৃত্যুর বিভীষিকা ছড়িয়েছিল, সেই কক্ষ এখন ঝকঝক করছে। মেঝেতে কোথাও এক ফোঁটা রক্ত নেই, বাতাসে কোনো আষ্টে গন্ধেও নেই। সোফার সামনে রাখা টি টেবিলের উপর খাবার সাজানো, যেন কিছুই হয়নি, যেন এখানকার দেয়ালগুলো কোনো ভয়াবহ ঘটনার সাক্ষীই নয়। মেহনুর ধীরে ধীরে এহসানের দিকে তাকিয়ে কণ্ঠে স্পষ্ট বিরক্তি নিয়ে বলে।
নামা নামায় ঘরে এসে গেছি।
এহসান কিছুই বলে না। নিঃশব্দে এক মুহূর্তের জন্য চোখ সরিয়ে না নিয়ে মেহনুরকে ওয়াশরুমের দিকে নিয়ে যায়। এক হাতে তার কোমর ধরে আর অন্য হাতে তাকে আলতো করে কোলে রেখে নিচে নামিয়ে দেয়। মেহনুর নিজেকে হারিয়ে ফেলেছে, একের পর এক অনুভূতি মিশে যাচ্ছে তার ভেতর, ঘৃণা, ভয় এবং অজানা এক স্নিগ্ধতার টান। এহসান তাকে কোনো রকম অস্বস্তি ছাড়াই আদেশ গলায় বলে।
আমি কাপড় এনে দিচ্ছি, বদলে নিবি, একটু অপেক্ষা করো।
এহসান ওয়াশরুমের বাইরে বেরিয়ে এসে কাপড় রাখার কক্ষে চলে যায়। সেখান থেকে একটা কালো কুর্তি এবং সাদা সালোয়ার নিয়ে আসে। মেহনুরের হাতে তা তুলে দেয়। মেহনুর কাপড়গুলো হাতে নেয়, কিন্তু সে কিছু বলে না। এহসান কিছুক্ষণের জন্য চুপচাপ দাঁড়িয়ে থাকে, যেন তার নিজস্ব এক জগতে হারিয়ে গেছে। তারপর কোনো শব্দ ছাড়া ওয়াশরুমের দিকে পা বাড়ায়। মেহনুর দরজা টেনে ঠাস করে বন্ধ করে দেয়। এহসান কাপড় রাখার কক্ষে ফিরে এসে একখানা লুঙ্গি এবং সাদা সেন্টু গেঞ্জু গায়ে জড়িয়ে নেয়। মেহনুর কাপড় বদলাতে গিয়ে এক অদৃশ্য লজ্জার মধ্যে ডুবে যায়। এই কয়দিনে যে কাপড়গুলো এহসান তার হাতে দিয়েছে, প্রতিটি কাপড়ের ভাঁজেই একটা বক্ষবন্ধনী ছিল। এই ভাবনায় সে অস্বস্তিতে যেন মরেই যাচ্ছে এখন। এহসান এগুলো নিজেই রেখেছে, না এশাকে দিয়ে রেখেছে, নাকি অন্য কাউকে দিয়ে? এই প্রশ্নে দোলাচলে সে ভুগছে। এই চিন্তায় সে লজ্জায় পড়ে যাচ্ছে। এই বিষয়টা তার নিজের জন্যই এক বিশাল অপমানের হয়ে দাঁড়িয়েছে।
শেষ পর্যন্ত সে নিজের লজ্জা গিলে কাপড় পরিধান করে বাইরে আসে। কিন্তু বাইরে আসতেই মেহনুরের চোখ পড়ে এহসানের পানে, যে লুঙ্গি আর সাদা সেন্টু গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে, যার জন্য ওর শক্তিশালী ধবধবে ফর্সা শরীর স্পষ্ট দেখা যাচ্ছে। কনুই পর্যন্ত নেমে আসা টাওয়াল দিয়ে সে তার চুল মুছছে, কিন্তু চোখ তার মেহনুরের দিকে একটানা তাকিয়ে আছে। এ এহসান কেন তার দিকে তাকিয়ে থাকে কেন? অশান্তি শুরু হয়ে যায় মেহনুরের ভেতরে। তখনই এহসান তার হাতের টাওয়াল এক ঝটকায় মেহনুরের দিকে ছুঁড়ে মারে এবং গম্ভীরভাবে বলে,
নে, তাড়াতাড়ি তোর এই ঘাসগুলো মুছে নে, নইলে আবার সারা ঘর ভিজে যাবে।
মেহনুর টাওয়াল হাতে নিয়ে কটমট করে তাকায় এহসানের পানে। তারপর চুলে টাওয়াল বাঁধতে বাঁধতে বলে,
ঘাস কি? এগুলোর নাম চুল নাকি চোখও জ্বলে যাচ্ছে পাপের কারণ যে ঘাস আর চুলের মধ্যে পার্থক্য বুঝতে পারছেন না?
এহসান নিজের বাঁ হাত দিয়ে মাথার পানি ঝাড়তে ঝাড়তে ঠোঁট টিপে হেসে বলে,
আমার চোখ সত্যি নষ্ট হয়ে গেছে, বেহায়া হয়ে গেছে। তাই এখন এই বেহায়া চোখ তোর ধবধবে ফর্সা কাঁধের ড্রেসের কাছে চলে গেছে।
এহসানের এমন কথায় মেহনুর নিজের কাঁধের দিকে তাকায়, তাকিয়ে তো ভরকে যায়, কারণ কাঁধ থেকে ওড়না সরে গিয়ে ড্রেসের কিছু অংশ সরে গেছে, যার কারণে ভেতরে কালো অবর্ণনীয় নজরে আসছে। ছি, এতটা খারাপ নজরে এহসান ওর দিকে তাকিয়ে আছে। মেহনুর ক্ষোভ নিয়ে বলে,
গজব পড়বে এই বেহায়া পাপিষ্ঠ চোখে, ধ্বংস হয়ে যাবে এই চোখ, যে চোখ মানুষের আপত্তিকর বিভ্রান্তিকর জায়গায় যায়।
এহসান আবারও হেসে বলে,
তোর পানে চেয়ে যদি ধ্বংস হয় আমার আঁখি, তবে আমি এহসান তাতেও রাজি।
মেহনুর কিছুই বলে না, চুপচাপ আলতো পায়ে বিছানার দিকে এগোয়, উদ্দেশ্যে ঘুমিয়ে পড়া। এই লোকের সঙ্গে কথা বলাই বৃথা, কথা বলবে না এর সাথে। মেহনুর কোনো দিকে না তাকিয়ে বিছানায় উঠে ঘুমানোর প্রস্তুতি নিতে থাকে। তখনই এহসান টেবিলে রাখা খাবারের প্লেট নিয়ে বিছানায় বসে। মেহনুর এসব না দেখে ওড়নাটা রেখে বালিশ ঠিক করে যেই না বালিশে মাথা রাখবে, অমনি ধরে হ্যাঁচকা টান দিয়ে ওকে বসায়। আকস্মিক এমন হয় মেহনুর আশেপাশে বোকার মতো তাকায়। কিছু মুহূর্ত পর বুঝে যায় কি হয়েছে তার সাথে। তাই এহসানকে কিছু কড়া কথা বলার জন্য মুখ খুলতে যাবে, তখনই এহসান মেহনুরের মুখে এক লোকমা ভাত পুড়ে দেয় আর শান্ত গলায় বলে,
একটাও টু শব্দ না করে খেয়ে নে চুপচাপ।
মেহনুর রাগে মুখের ভাতগুলো গিলে এহসানকে দাঁত চেপে বলে,
মেরে ফেলতে চান আমায়? এভাবে খাবার খাওয়াচ্ছেন, মরে যাই আমি যাতে।
এহসান আরেক লোকমা ভাত মেহনুরের মুখের সামনে ধরে বলে,
মেরে ফেলতে হলে খাওয়াতাম না, আর একটাও শব্দ করবি না, চুপচাপ গিলবি। আর যদি একটা কথা বলিস।
এহসান কথা পুরো করতে পারে না। মেহনুর ঢোক গিলে মুখে তুলে নেয় খাবার। এই ভেবে এহসান খুব ভয়ঙ্কর, কি থেকে কি করে ফেলবে, তাই ওর কথা মতো আলিফ হয়ে চলাটাই সবচেয়ে ভালো। এভাবে পাঁচ লোকমা খেয়ে মেহনুর বিরক্ত হয়ে বলে,
খেতে ইচ্ছে না, খেতে চাই না।
এই বলে পাশে থাকা ট্রে থেকে এক গ্লাস পানি নিয়ে বিসমিল্লা বলে তিনবার খেয়ে নেয়। এহসান দীর্ঘশ্বাস ফেলে নিজের মুখে বাকি খাবার তুলে নেয়। মেহনুর অবাক হয়ে তাকিয়ে থাকে এটা ভেবে।
এই পুরুষটা আসলেই কি খাচ্ছে? তাও তার একটু খাবার, তাও।
এহসান খাওয়া শেষ করে, তারপর প্লেটে হাত ধুয়ে মেহনুরের দিকে হাত বাড়ায়, উদ্দেশ্য তার মুখ মুছে দেয়া। তবে মেহনুর মুখ সরিয়ে নেয়, কিন্তু এহসান তাকে জোর করে ধরে, তার মুখ মুছিয়ে দেয় এবং বিরক্তি গলায় বলে,
এত বেয়াদব তুই, কি বলবো তোকে? এখন থেকে দিন রাত রুটিন করে বেদম পেটাতে হবে, তাহলেই তুই সোজা হবি। বেয়াদব নারী।
মেহনুর কোনো উত্তর দেয় না, চুপচাপ বসে থাকে। এখন আবার ওই ভয়ঙ্কর খুনের দৃশ্যগুলো তার চোখে ভাসছে। অসাড় হয়ে যাচ্ছে তার নিজ দুনিয়া। কেন এমন হচ্ছে, কেন? এহসান ধীর পায়ে উঠে যায়, তারপর প্লেট ট্রে এগুলো টেবিলে রাখে। ওয়াশরুমে গিয়ে সাবান দিয়ে হাত ধোয়, উজু করে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। এসে দেখে মেহনুর বিছানায় শুয়ে আছে। দীর্ঘশ্বাস ফেলে সে ঘরের একটা লাইট রাখে, সবগুলো নিভিয়ে বিছানায় উঠে যায়। এহসানকে বিছানায় আসতে দেখে মেহনুর এক লাফে উঠে দাঁড়ায়। তার মুখে এক ধরনের হতাশা এবং ক্ষোভ। চিৎকার করে বলে, এহসান কোনো উত্তর না দিয়ে সোজা শুয়ে পড়ে।
আপনি এখানে কেন?
শান্ত গলায় বলে,
ঘুমাতে।
মেহনুর উত্তেজিত হয়ে দাঁত চেপে বলে,
ঘুমান আপনি আপনার বিছানায়, আমি চলে যাচ্ছি সোফায়।
এবং সে নিজের দু পা কম্বলের ভেতর থেকে বের করে নামিয়ে নেয়, উদ্দেশ্য সোফায় চলে যাওয়া। কিন্তু এহসান তাকে ধমক দিয়ে বলে,
চুপচাপ দুই পা আবারও বিছানায় তুলে নে, নয়তো আমায় উঠাতে হবে। আর যদি আমি এখন উঠি তো তোর অবস্থা কতটা খারাপ হবে সেটা একমাত্র আমার আল্লাহ আর আমি জানি।
মেহনুর এমন কঠোর হুমকি শুনে চুপচাপ আবারও নিজের পা কম্বলের নিচে ঢুকিয়ে নেয়। তার মধ্যে এক ধরনের নীরবতা চলে আসে, যেন কোনোভাবেই নিজেকে বিপদে ফেলতে চাইছে না। কম ঝড় তো আর গেল না এই এক রাতেই নিজের উপর দিয়ে। যখন মেহনুর সোজা বালিশে মাথা রাখতে যাবে, ঠিক তখনই এহসান আবারও ধমকের গলায় বলে,
এখানে এসে মাথা রাখ মেহনুর,
মেহনুর বিরক্ত নিয়ে তার দিকে তাকিয়ে খাট গলায় বলে, এহসান নিজের ডান হাতের শাহাদাত আঙ্গুল নিজের বুকের বাঁ পাশে ঠেকিয়ে বলে,
কোথায়?
এখানে।
এ কথার সঙ্গে মেহনুর আঁতকে ওঠে, সোজা হয়ে বসে দাঁত চেপে বলে,
কখনোই না, আমি কোনো পাপিষ্ঠ বুকে নিজের মাথা রাখতে পারবো না।
এহসান ধীরে ধীরে নিজের হাত মেহনুরের হাতে রাখে, তারপর এক হ্যাঁচকা টানে মেহনুরকে নিজের বুকে নিয়ে ফেলে। এমনটাই মেহনুর মুখ থুবড়ে পড়ে এহসানের বুকে। মেহনুর চেষ্টা করে সরে যেতে, তবে এহসান মেহনুরের কোমর আলতো করে জড়িয়ে ধরে।
যাতে তার শরীরের প্রতিটি অংশ অনুভব করে আর মেহনুর নড়াচড়া না করে। ছোটাছুটিতে মেহনুরের পেটের অংশ থেকে কামিজ সরে যায়, আর এই জন্য এহসানের আঙ্গুল মেহনুরের উন্মুক্ত পেটে স্পর্শ করে। মেহনুর আতকে উঠে, আঁকড়ে ধরে এহসানের বুক, নিজের হাত দিয়ে খামছে ধরে, আর সাথে তার নড়াচড়াও থেমে যায়। পুরো শরীরে একটা শীতলতা ছড়িয়ে পড়ে, শিরদাঁড়া দিয়ে শীতল স্রোত বয়ে যায়। এহসান মেহনুরের পরিস্থিতি বুঝে মেহনুরের মাথাকে আরো শক্ত করে নিজ বক্ষস্থলে চেপে ধরে আর শান্ত গলায় বলে,
এই দুনিয়ায় রইবি যতদিন বেঁচে, মাথা রাখতে হবে তোর ততদিনই এই পাপিষ্ঠ বুকে। আমার এই পাপিষ্ঠ বুকের বাঁ পাশই তোর জন্য সবচেয়ে উত্তম আশ্রয়।
মেহনুর একটাও টু শব্দ করে না, চুপচাপ ঘাপটি মেরে শুয়ে থাকে অপ্রিয় পুরুষের বুকে। তবে তার ঘুম নেই, মাথা প্রচুর ব্যথা। এহসান অনুভব করতে পারে মেহনুরের শরীরের তাপমাত্রা, তার শরীর খুব গরম, যেন আগুনের মতো। এহসানের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। মধ্যরাতে তো ওকে গোসলও করিয়েছিল, কিন্তু এখন যদি জ্বর ওঠে তাহলে কি হবে? না, এমন কিছু হবে না নিশ্চয়, ভেবে নিজেকে সান্ত্বনা দেয়। এসব ভাবতে ভাবতে আরো শক্ত করে মেহনুরকে নিজের বুকের সাথে আগলে ধরে। মেহনুর একটুও নড়ে না, চুপচাপ ঘুমিয়ে পড়ে। এহসানের চোখেও একসময় ঘুম হাজির হয়। রাত 4টার দিকে এহসানের ঘুমন্ত কানে মেহনুরের গোঙানো শব্দ আসে। এহসান এক ঝটকায় চোখ খুলে নেয়। এমন অনুভব হচ্ছে মনে হচ্ছে কেউ একটা জ্বলন্ত অগ্নিপিণ্ড ওর উপর রেখে দিয়েছে। পরক্ষণে এহসান উপলব্ধি করে মেহনুরের ভীষণ জ্বর উঠেছে আর মেয়েটা বেহুশ অবস্থায় মুখ দিয়ে শুধু বের করছে।
আব্বা, আব্বা, আম্মা, আব্বা।
এহসান ধীরে ধীরে মেহনুরকে বালিশে শুইয়ে দেয়। অতঃপর এক পলক তাকায় আপন নারীর দিকে। ঘুমন্ত অবস্থায় শরীরের যন্ত্রণায় বারবার চোখ মুখ কোঁচকাচ্ছে মেহনুর। গোলাপি অধরখানা কাঁপছে, মনে হচ্ছে সে কোনো দুঃস্বপ্নের মধ্যে ডুবে আছে। এহসান তার দিকে অসীম দৃষ্টিতে তাকিয়ে নিজের হাত দিয়ে তার কপাল ছোঁয়ায়। এত শীতল, কিন্তু মেহনুরের শরীর জ্বলে উঠছে অসহ্য তাপের মতো। এহসান মেহনুরের দিকে নিষ্পলক চোখে তাকিয়ে থাকে কিছু মুহূর্ত, তারপর ধীরে ধীরে উঠে গিয়ে ওয়াশরুম থেকে নিজের রুমাল ভিজিয়ে নেয়। তারপর রুমাল ভিজিয়ে এনে মেহনুরের মাথায় আলতো হাতে রেখেই বলে,
এটা কিছুটা কমে যাবে ইনশাল্লাহ।
জয়তুন তেল নিয়ে আসে। তারপর মেহনুরের পায়ের তালু থেকে শুরু করে হাতের তালুতেও তেল লাগিয়ে দেয়, যেন মেহনুর কিছুটা আরাম পায়। ঘুম ভেঙে যায় মেহনুরের, কিন্তু চোখ খুলতে পারছে না। তার মাথার ব্যথা এতই তীব্র যেন ভেতরে সমস্ত কিছু ফেটে যাবে। অশান্তি চলে তার শরীর জুড়ে। এহসান মেহনুরের কাছে এসে বসে, ধীরে ধীরে তার মাথায় হাত বুলাতে থাকে। তারপর শান্ত গলায় বলে,
কষ্ট হচ্ছে জান? দেখো একটু সময় লাগবে, কিন্তু এটা কিছুটা কমে যাবে। আল্লাহকে স্মরণ করো।
মেহনুর অনেক কষ্টে চোখ খুলে এক পলক এহসানের দিকে তাকায়, তারপর ঠোঁট ভেঙে কেঁদে ওঠে। মেহনুরকে এভাবে কাঁদতে দেখে এহসানের মন অস্থির হয়ে ওঠে। মনে হয় যেন কেউ তার কলিজা ছিঁড়ে নিয়ে যাচ্ছে। এহসান মেহনুরের মাথায় হাত বুলাতে বুলাতে অস্থির গলায় বলে।
কেঁদো না, বলো কি হয়েছে আমাকে বলো। কষ্ট হচ্ছে তাই না খুব? এভাবে কেঁদো না মেহনুর।
মেহনুর অস্পষ্ট গলায় বলে।
মাথা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, অন্তর বিষাক্ত হয়ে যাচ্ছে, কেউ সবকিছু নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে ভেতরের সবকিছু হারিয়ে যাচ্ছে।
এহসান মেহনুরের কথা শুনে তার ভেতরে একই অনুভূতি হয়, যেন কেউ তার মনটা খেয়ে ফেলছে। মেহনুরের যন্ত্রণার বোধ এহসানের নিজের ভেতরও খোঁচাচ্ছে। এহসান মেহনুরের মাথা থেকে রুমাল সরিয়ে নিয়ে আলতো হাতে তার মাথা টিপতে থাকে, যেন কিছুটা কমে যায় তার মাথার ব্যথা। অন্য হাতে মেহনুরের হাত নিজের হাতে মুঠো করে ধরে, তারপর ঠোঁট ছোঁয়। মেহনুরের শরীর এতটাই উষ্ণ যেন ঠোঁট পুড়ে যাচ্ছে। তবু এহসান বারবার মেহনুরের হাত নিজের ঠোঁটে ছুঁয়ে চলে। মেহনুর চোখ বুঝে এই পাপী স্পর্শ নিতে চায়। তার আর কিছু করার নেই, এই স্পর্শকে গ্রহণ করতেই হবে তাকে। খানিক পরে মেহনুর ধীর গলায় বলে।
ফজরের সময় হয়ে যাচ্ছে, আজান দেবেন না?
মেহনুরের কথায় এহসান এক পলক তাকায় কক্ষে থাকা ঘড়িতে। 5:17 বাজে, মসজিদে যেতে হবে। মজের এখনো আসেনি বাড়ি থেকে। এহসান দীর্ঘশ্বাস ফেলে মেহনুরের দিকে এক পলক তাকিয়ে তারপর ধীরে ধীরে উঠে যায়। কাপড় রাখার কক্ষ থেকে গিয়ে পাঞ্জাবি পায়জামা পরে নেয়, একখানা চাদর গায়ে জড়িয়ে নেয়। তারপর কক্ষে এসে ওয়ার্ড্রব থেকে মেসওয়াক নিয়ে মেহনুরের সামনে আসে। তারপর একটু ঝুঁকে মেহনুরের কপালে নিজের ঠোঁট ছুঁয়ে বলে।
আমি আসার আগে বিছানা থেকে নামবি না, বুঝলি?
এহসান দ্রুত পা চালিয়ে মসজিদে পৌঁছায়। পুকুর ঘাটে গিয়ে উজু শেষ করে আজান দিতে থাকে, যেন সময় নষ্ট না হয়। অন্যদিকে মেহনুর বিছানায় শুয়ে শুয়ে নীরবে আজান শুনছে আর মনে মনে উত্তর দিয়ে যাচ্ছে। তার ভেতরের কষ্ট যেন বেড়েই চলেছে, কিন্তু মুখে কিছু বলার শক্তি নেই। নামাজ শেষে এহসান তাড়াহুড়ো করে বাড়ি ফিরতে থাকে। তার একমাত্র উদ্দেশ্য মেহনুরের কাছে ফিরে আসা। মেহনুরও মনে প্রাণে চেষ্টা করে উঠে দাঁড়াতে, ধীরে ধীরে নিজেকে জাগিয়ে তুলতে। সে ভাবতে থাকে হয়তো এখন উজু করে নামাজ পড়ে নিতে পারবে, কিন্তু শরীরের অবস্থা তাকে ছাড়ে না। কাঁপা কাঁপা পায়ে একটু দৃঢ়তা না রেখে ওয়াশরুমের দিকে এগোতে থাকে। তবে দুর্ভাগ্য, তার শরীর আর সঙ্গ দেয় না। হঠাৎই মাথা ঘুরে পড়ে যায় মাটিতে। নিথর দেহ পড়ে থাকে মাটিতে, উঠার যে শক্তি নেই। এদিকে এহসান তাড়াহুড়ো করেই বাড়িতে ঢোকে, কোনো দিকে না তাকিয়ে সোজা নিজ কক্ষে চলে আসে। এহসান যখন কক্ষে প্রবেশ করে, বিছানার দিকে পা রাখতেই তার কলিজা মোচড়ে ওঠে। নিজের প্রিয় নারীকে, নিজের প্রাণটাকে এমনভাবে পড়ে থাকতে দেখে তার বুকের ভেতর এক প্রচণ্ড যন্ত্রণা অনুভূত হয়। সে এক মুহূর্তে দৌড়ে মেহনুরের দিকে চলে যায়। মেহনুরের কাছে গিয়ে এহসান দেখতে পায় তার মুখ থেকে ফেনা বের হচ্ছে। সে যেন এক লহমায় ভেঙে পড়ে। মেহনুরের এই অবস্থা দেখে তার গলা কাঁপতে থাকে। এমন দৃশ্য দেখে মনে হয় যেন কেউ তার হৃৎপিণ্ডে ছুরি বসিয়ে দিয়েছে।
কেউ টেনে ছিঁড়ে বের করে নিয়ে যাচ্ছে নিজের কলিজা, এমন মনে হয় এহসানের। গত রাতের পরে ছেলে রায়ানের এমন করে মুখ থেকে ফেনা বের হয়েছিল, কিন্তু তখন এহসান কোনো কষ্ট অনুভব করেনি, বরং অদ্ভুত এক আনন্দ তাকে ঘিরে রেখেছিল। তবে আজ যখন তার প্রাণপ্রিয় নারীর মুখ থেকে ফেনা বের হচ্ছে, তখন নিজ অন্তর ঝলসে যাচ্ছে, তার ভেতরটা একদম ফেটে পড়ছে। এক সেকেন্ডের জন্য স্থির থাকতে পারে না এহসান। কলিজা ছিঁড়ে যাচ্ছে, শ্বাস আটকে আসছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আপন নারীকে এমন যন্ত্রণায় ছটফট করতে দেখে এহসান এক ঝটকায় মেহনুরের মাথা নিজের বুকে আঁকড়ে ধরে, যেন তাকে কোনোভাবেই হারাতে না হয়। কিন্তু সে তখন অচেতন, কিছু বলতে পারে না। মেহনুরকে তার এই দুর্দশায় দেখতে দেখে এহসান এক অন্ধকারে ডুবে যায়। এহসান এক ঝটকায় মেহনুরের মাথা নিজের বুকে আঁকড়ে ধরে, মেহনুরের গালে আর মুখে নিজের ঠোঁট অজস্রবার ছুঁয়ে দিতে থাকে। মনে হচ্ছে কত যুগ পর মেহনুরকে নিজের কাছে পেয়েছে। এহসান অবুঝ পাগলের মতো মেহনুরকে চুম্মু দিতে থাকে, যার ফলে মেহনুরের মুখে লেগে থাকা ফেনা এহসানের দাড়িতে পাঞ্জাবিতে লেগে যায়। তবে এতে কোনো ক্ষতি নেই এহসানের, সে শুধু মেহনুরকে এক কথাই বারবার জিজ্ঞেস করছে।